Writix Self Study Mate আপনাকে স্বাগত। আপনি কি জানেন এখন Writix Self Study Mate উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নেওয়া যায় একেবারে সহজে? চলুন দেখি স্টেপ বাই স্টেপ কিভাবে আমরা পরীক্ষা অংশগ্রহণ করতে পারি। সো প্রথমে আপনি Writixai log in করবেন। লগ ইন করার পর আপনি এখান থেকে পছন্দ করবেন উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী। উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী ক্লিক করার পর যে ইন্টারফেসটা আসবে এইখান থেকে এখানে অনেক কিছু আছে। আপনাকে যেহেতু আমরা এখন উচ্চ মাধ্যমিক রসায়ন পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছি, that means সায়েন্সে বিজ্ঞান বিভাগে। সো বিজ্ঞান বিভাগ এখানে সিলেক্ট করা আছে। এইখান থেকে আমি উচ্চ মাধ্যমিক রসায়ন প্রথম পত্র একাদশ দ্বাদশ শ্রেণী সিলেক্ট করলাম, আর এই পাশে একাদশ দ্বাদশ শ্রেণী সিলেক্ট করা আছে। এখন রসায়নের উপরে যত অধ্যায় আছে প্রথম পত্রে আমরা সবগুলো অধ্যায় এখানে পেয়ে যাব এবং এই অধ্যায় প্রতিটিতে আপনি ইচ্ছা করলে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। প্রত্যেকটা চ্যাপ্টার বা অধ্যায় আলাদাভাবে প্রশ্নে সুসজ্জিত করা আছে Writix Self Study Mate। আমি পরমাণুর গঠন চ্যাপ্টারটিতে আমি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছি, দেখি আমার স্কিলটা কেমন হয়েছে, পড়াশোনা কেমন অগ্রগতি হয়েছে। তো এখান থেকে আমাকে প্রথমে চ্যাপ্টার সিলেক্ট করতে হবে। চ্যাপ্টার সিলেক্ট করলাম। তারপরে আমি এখান থেকে কোশ্চেন টাইপ সিলেক্ট করব। কোশ্চেন টাইপে অনেক ধরনের কোশ্চেন আছে, যেমন এমসিকিউ আছে, ট্রু ফলস আছে, ফিল ইন the blanks আছে, ক্রিয়েটিভ আছে, লেকচার শিট আছে, আর অনেক আছে। আমি জাস্ট এখান থেকে প্রথমে এমসিকিউ সিলেক্ট করছি। এমসিকিউ সিলেক্ট করার পরে আপনি কতগুলো পরীক্ষা পরীক্ষার এমসিকিউ প্রশ্নপত্র চান, পঞ্চাশটা, বিশটা, তিরিশটা, চল্লিশটা, একশোটা, অ্যাজ you like. So আমি প্রথম এখানে অনেকগুলোর মধ্যে বিশটি সিলেক্ট করছি। বিশটি প্রশ্ন, আমি বিশটি এমসিকিউ প্রশ্ন এই চ্যাপ্টারের উপরে চাই, যাতে আমি পরীক্ষা এই বিশটি পরীক্ষা এমসিকিউ পরীক্ষা অংশগ্রহণ করে আমি বুঝতে পারি যে আমার প্রস্তুতিটা কেমন। তো চলুন এবার দেখি প্রশ্নগুলো তৈরি করুন। Writix Self Study Mate view কোশ্চেনে ক্লিক করলাম। এখন ভিউ কোশ্চেনে ক্লিক করার পরে দেখেন আপনার প্রশ্নপত্র তৈরি হয়ে গেছে। এখন এই প্রশ্নপত্রে আপনি খুব সহজেই আপনি পরীক্ষা অংশগ্রহণ করতে পারেন। আমরা যে চ্যাপ্টারটা সিলেক্ট করেছিলাম সেই চ্যাপ্টারের উপরে। তারপরে সবগুলো প্রশ্ন আপনার প্রশ্ন পড়বেন, তারপরে প্রশ্ন সঠিক উত্তরটি আপনি এখান থেকে পছন্দ করবেন। একেবারে শেষে আপনি যখন পরীক্ষা দেওয়া শেষ হয়ে যাবে তখন আপনি সাবমিট আনসারে ক্লিক করবেন। বাট এখানে দেখেন আপনার টাইমিংটা আছে, টাইমিংটা সেট করা আছে এখন উনিশ মিনিট তিরিশ সেকেন্ড। টাইমিংটা যখন জিরোতে চলে আসবে আপনি কিন্তু তারপরে আর প্রশ্ন অ্যান্সার করতে পারবেন না, এটা স্টাক হয়ে যাবে, অটোমেটিক্যালি ডিসেবল হয়ে যাবে সবগুলাই। তো যাক, এবার আমি মনে করি পরীক্ষা সবগুলা দিয়েছি। সাবমিট বাটনে ক্লিক করলাম, দেখি আমি কেমন পরীক্ষা অংশগ্রহণ করলাম। আহ হ্যাঁ, your result উচ্চ মাধ্যমিক প্রশাসন প্রথম পত্র একাদশ দ্বাদশ শ্রেণী, total twenty questions, correct one, wrong উনিশটি প্রশ্ন এবং আমার score five percent. Very very disappointed, yeah really. And এই তো পরীক্ষা আপনি বুঝতে পারলেন। এবং সবশেষে আপনি যখন স্ক্রল করবেন, নিচে যাবেন, আপনার পারফরমেন্সগুলো দেখাবে। আপনি প্রতিদিন হয়তো পরীক্ষা দিবেন বা সপ্তাহে পরীক্ষা দিবেন, সমস্ত পরীক্ষার কম্পাইলেশনটা এইখানে আপনাকে দেখাবে যে আপনি প্রতিদিন আপনার অগ্রগতি কেমন হচ্ছে, আপনার আদৌ অগ্রগতি হচ্ছে কিনা, কেন অগ্রগতি কিভাবে হবে, সবগুলো আপনি এখানে গ্রাফের মাধ্যমে দেখতে পাবেন। তো আজকে এ পর্যন্তই আমরা রাখছি, পরবর্তী আবার আপনাদের সাথে দেখা হবে কোনো একটা বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর যদি পরীক্ষা দিয়ে আপনি আপনার ভালো লাগে, আপনার বন্ধু বান্ধবকে আপনি এটা বলতে পারেন যে Writix AI আপনার জন্য উপযোগী বা ইউজফুল কিনা। আর ইউটিউব চ্যানেলে একটি লাইক দিতে পারেন। পরবর্তীতে যখন আরো ভিডিও আসবে তখন সেই ভিডিওগুলোর জন্য আপনাকে নোটিফাই করে আপনি ভিডিওগুলো।